আরব বসন্ত সূচনা হয় হচ্ছে তিউনিসিয়ায়। জেসমিন বিপ্লবের মধ্য দিয়ে আরব বসন্তের সূচনা ঘটে। 2010 সালের 10ই ডিসেম্বর বুয়াজিজি নামক এক তিউনিসিয়ান কর্মক্ষম যুবক গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করলে এই বিপ্লবের সূচনা হয়। স্বৈরশাসক জয়নাল আবেদিন বেন আলীর স্বৈরশাসন, দুর্নীতি, বেকারত্ব, উচ্চ খাদ্যমূল্য সহ বিভিন্ন কারণে যে ক্ষোভ ছিল, বুয়াজিজির আত্মহননের মধ্য দিয়ে তার বিস্ফোরণ ঘটে। বিপ্লবের পরে বেন আলী 14ই জানুয়ারি 2011 সালে সৌদি আরব পালিয়ে যান। অন্যান্য কিছু বিপ্লব যেমন ইসলামী বিপ্লব। ইসলামী বিপ্লব 1979 সালে ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে ইরান ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হয়। এই বিপ্লবের নায়ক ছিলেন ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। ইরানের শেষ রাজা ছিলেন শাহ মোহাম্মদ রেজা পাহলভি। ভেলভেট বিপ্লব 1989। ভেলভেট বিপ্লব সংঘটিত হয় চেকোস্লোভাকিয়া, বর্তমানে চেক রিপাবলিক এবং স্লোভাকিয়া ও স্লোভাকিয়ার মধ্যে। জেন্টল রেভলিউশন নামে পরিচিত এই বিপ্লবের মাধ্যমে চেকোস্লোভাকিয়ার একদলীয় কমিউনিস্ট শাসনের অবসান ঘটে। রোজ বিপ্লব। রোজ বিপ্লব হয় 2003 সালে জর্জিয়ায় এই বিপ্লব সংঘটিত হয়। অরেঞ্জ বিপ্লব। অরেঞ্জ বিপ্লব হয় 2004 সালে। 2004 সালে ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচনে ব্যাপক কারচুপি হলে যে রাজনৈতিক আন্দোলন ছড়িয়ে পড়ে তাই অরেঞ্জ বিপ্লব। এই বিপ্লবের পর পুনরায় ভোটিং হয় এবং ভিক্টর ইউসেনকো বিজয়ী হয়। টিউলিপ বিপ্লব 2005 সালে কিরগিজস্তানের সংসদ নির্বাচনে প্রেসিডেন্ট আকায়েভের কর্তৃত্ববাদ ও দুর্নীতির ফলে এই বিপ্লব শুরু হয়। এই বিপ্লবের ফলে প্রেসিডেন্ট এসকার আকায়েভ পদত্যাগে বাধ্য হন এবং টিউলিপ বিপ্লবের প্রথম কিরগিজ বিপ্লব নামেও পরিচিত।